Hi everyone, good morning. আজকে হচ্ছে রবিবারের সকাল আর আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে রথযাত্রা। তো সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা।
দাদা একবার বলো শুভ রথযাত্রা, বলো শুভ রথযাত্রা, বলো দাও একবার বলে দাও। এখন বাজে 11টা আর আমরা চলেছি এখন বাজারে।
কাঁচা মাছ কিনে আমরা চলে এসেছি একটা চা পাতার দোকানে, কারণ আমরা যতই অনলাইন শপিং করি চা পাতা কখনো অনলাইন কিনি না, আমরা দোকান থেকে গিয়েই কিনি। আর রথের মেলার দোকানপাট কাল থেকেই একটু একটু করে বসছে, আর আজকে সকালেও বেশ অনেক দোকানই বসে গেছে।
আজকে অনেক কিছুই রান্না হয়েছে, ডাল ভাজা, কালকে চিকেনও আছে, কিন্তু ও শুধু খাবে মাছ ভাজা আর মাছ ভাজার তেল দিয়ে। তেল দিয়ে ভাত খুব পছন্দ দিচ্ছি।
না
এই শুধু শুকনো ভাতটাও খাবে তেল দিয়ে, নুন তেল আর মাছ ভাজা। আজকে বিকেলের চাটা বহুন করছে, কেমন হচ্ছে? ভালো হয়েছে?
না, ভালো করতে চাই না, তাহলে রোজ রোজ করতে বলা হবে।
বোঝো কাণ্ড। হলো আর কতক্ষণ লাগবে?
দেখতে পাচ্ছিস না? সজ্জে সজে
আমার আগে শুরু করেছে, আমি রেডি হয়ে গেছি, এখনো হলো না। আর এদিকে এখনো হাফ প্যান্টে বসে আছে স্যান্ডো গেঞ্জিতে। আমাদের বেরোনোর কথা ছিল 5টায়। তোমরা তো জানোই নাগের বাজারে কত বড় রথের মেলা হয়। তো কাল থেকে অল্প অল্প করে সব দোকান বসতে শুরু করেছে। আজকে সকালে যখন বাজারে গেছিলাম তখনও ছিল, অনেক দোকান বসে গেছিলো। তো বেশি ভিড় হওয়ার আগে আমি ঘুরে আসতে চাইছিলাম। তো আজকে আমার অনেক শপিং করার আছে। আর আমাদের বেরোনোর কথা ছিল 5টায়, কিন্তু এখন 6টা বাজতে চললো, এখনও সবাই পুরো রেডি হয়নি। আর এদিকে আমি ব্যাগ কাঁধে তুলে নিয়েছি। এই যেটা হচ্ছে আমার নতুন জুকের ব্যাগ। আর এই ব্যাগের মধ্যে কি আছে এখন এটাই আমি তোমাদের দেখাবো।
আমি কোথাও যাওয়া মানে আমার তো একার যাওয়া নয়, সাথে ডোডোরও যাওয়া। তাই আমার ব্যাগে আমার থেকে বেশি ডোডোর জিনিসই আছে। আর আমার মনে হয় এই অবস্থা শুধু আমার না, আমার মতো বাকি মায়েদেরও একই অবস্থা। প্রথমেই বের করেছি একটা পাউচ, যেটার মধ্যে ডোডোর জামা প্যান্ট আর একটা রুমালের সেট রয়েছে। কারণ ও কখন কিভাবে যে জামা প্যান্ট নোংরা করে ফেলবে বা জল ফেলে ভিজিয়ে দেবে কিছুই বোঝা যায় না, তাই সেফটির জন্য এটা সবসময় আমার সাথে থাকে। তবে এই পাউচের মধ্যে আগে দুটো করে ডাইপার থাকতো, যেটা এখন আর লাগে না। আর আছে একটা ওয়েট ওয়াইপসের প্যাকেট, তারপরে আছে ডোডোর জলের বোতল আর কিছু স্ন্যাক্স, যেটাও খাক না খাক আমি সবসময় রাখি। আর আজকে টিফিন বক্সের মধ্যে আছে মাখনা। এরপর আমি আমার একটা জিনিস বের করলাম, যেটা হচ্ছে আমার পার্স। আর এরপর বেরোচ্ছে ডোডোর একটা ইয়েলো ট্যাক্সি আর একটা হোয়াইট স্কুটার। এরপর যে দুটো জিনিস বেরোবে এটা আমার সাথে সবসময় থাকে, একটা হচ্ছে আমার চিরুনি আর একটা আমার অলওয়েজ ফেভারিট লিপস্টিক আর একটা ক্লাচার। এবার বেরোচ্ছে আমার মোবাইলের চার্জার, আমার হেডফোন, আর যেটা খুব দরকারি জিনিস সেটা হচ্ছে জলের বোতল। এটা হচ্ছে আমার একটা 1 লিটারের জলের বোতল।
আর এই হচ্ছে আমার পুরো সংসার। মানে কোথাও গেলে এতটুকু জিনিস আমার ব্যাগে সব সময় থাকে। এরপরও কখনো কখনো জিনিস অ্যাড হয়, বা এখান থেকে কখনো ডিডাক্টও হতে পারে কোনো জিনিস, হয়তো আমার জলের বোতলটা কখনো ডিডাক্ট হয় বা এই গাড়িগুলো কখনো চেঞ্জ হয়, কিন্তু জিনিস এতটাই থাকে। এবার আমি তোমাদের দেখাবো ব্যাগের ভিতরটা।
এটা হচ্ছে ফার্স্ট কম্পার্টমেন্ট। আর এখানে দুটো পকেটও রয়েছে ছোট ছোট, যেগুলো হেডফোন বা লিপস্টিক, চিরুনি এগুলো রাখার জন্য খুব কাজে আসবে। তারপরে হচ্ছে এই কম্পার্টমেন্টটা, যেখানে ভিতরে একটা বড় চেন রয়েছে, যেখানে ইজিলি অনেক জিনিস রাখা যায়। আর এটা অনেকটা বড়। আর এটার পিছনেও একটা রয়েছে যেখানে আমি মোবাইল রাখি ন্যাচারালি।
ব্যাগটা যদি তোমাদের ভালো লেগে থাকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পারচেস করতে পারো। আর ডিসকাউন্টের জন্য স্ক্রিনে দেওয়া কুপন কোডটা ইউজ করতে ভুলো না। নাগেরবাজারে রথের মেলায় প্রচণ্ড ভিড় হয়, তাই আমরা দিনের আলো থাকতে থাকতেই বেরিয়ে পড়েছি যাতে একটু ভিড়টা কম হয়। আর আমরা যখন বেরিয়েছি তখন অলরেডি শিব মন্দির থেকে রথ বেরিয়ে চলে গেছে। এবার আমরা রথের ফেরার জন্য ওয়েট করছিলাম। আর ডোডো বাবার কোলে চেপে এগিয়ে চলেছে মেলায়, কিন্তু ওর লক্ষ্য আমাদের দিকে, আমরা পিছনে আসছি না, হারিয়ে গেছি। আমরা কিছুক্ষণ ওয়েট করার পর রথ আসে এবং আমরা সবাই রথের দড়ি ধরে টান দিতে পারি। এত ভিড় থাকা সত্ত্বেও আমরা রথের দড়িতে হাত দিতে পেরেছিলাম, কারণ ব্যবস্থাপনা ছিল খুবই ভালো। আর এই রথের মেলার সময় এই রাস্তা পুরো বন্ধ হয়ে যায়, নাগেরবাজার মোড় থেকে কোনো দিকেই গাড়ি চলে না, শুধু ফ্লাইওভার দিয়ে গাড়ি চলে। আমরা রথ টানার পর প্রথমেই খেয়ে নিয়েছিলাম ঘুগনি, আর এখন খাচ্ছি আমরা গোলা।
এটা কি হবে? এটা পরে দিচ্ছি বলছি। হ্যাঁ, এটা পরে বলছি।
এই মেলায় পাওয়া যাচ্ছে না এরকম কোনো জিনিস নেই, সব রকমের জিনিস ছোট বড় সবই পাওয়া যাচ্ছে। আর এই মেলাটা পুরোপুরি হয় রাস্তার উপরে।
জিলিপিও খাও, খেতে হয়।
তেলের ভাজা জিনিস বা মিষ্টি জিনিস আমরা কেউই পছন্দ করি না। আর রথের মেলায় জিলিপি, পাঁপড় ভাজা এসব তো খেতে হয়, তাই একটা পাঁপড় আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম আর দুটো জিলিপিও সবাই মিলে ভাগ করেই খেয়েছিলাম। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরই সন্ধে নেমে আসে আর ভিড় অসম্ভব রকম বাড়তে থাকে, তাই ডোডো বাবার কোল থেকে বাবার কাঁধে ট্রান্সফার হয়ে গেছে। এখানে এত লোকজনের ভিড়, তার সাথে অনেক দোকান বসেছে যেগুলোতে আগুন জ্বলছে, প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসি। আমাদের কোনো কিছু কেনাকাটাই করা হয়নি।
ডোডোর আজকে একটা নতুন গাড়ি হয়েছে, তো নতুন গাড়িটা দেখাও। এটা কি গাড়ি? ইনোভা গাড়ি। আগে একটা হোয়াইট ছিল, আজকে একটা হয়েছে ব্ল্যাক। আর আজকে আমরা কি দেখতে গেছিলাম ডোডো? গাড়ি কিনতে না, কি ধরে টানলে তুমি? দড়ি ধরে কি টানলে? বাবার কোলে চেপে তুমি দড়ি দিয়ে কি টানলে? রথ দেখেছো না? তাকাও আমার দিকে। কি খেয়েছি আমরা? কি খেলাম? ঘুমনি। ঘুমনি আর কি খেলাম? গোলা খেয়েছি? হ্যাঁ, তাকাও আমার দিকে। গোলা খেয়েছি? আইসক্রিম খেয়েছি?
আজকে নতুন পেয়েছে তো হাতে গাড়িটা, তাই ছাড়া মানে হাত ছাড়া করছে না একদম, সবসময় হাতে নিয়েই বসে রয়েছে। এখন বাজে রাত 10:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন মহারাজাকে ঘোরাতে নিয়ে যেতে হবে।
চলো জুতোটা খোলো।
কোথায় যাবে রুনা? কোথায় যাবে?
বাজার করতে।
বাজার করতে?
হ্যাঁ, তোমাকে কি বাজার?
এই রাত 10:30টায় বাজার করতে।
বাজার করতে চলে যায়।
চটি পড়ো।
এখানে জিলেবির দোকানে ভিড়টা কমেছে এখন।
আর এই হচ্ছে নাগের বাজারের আশেপাশে গলির অবস্থা। এখন প্রায় রাত 11টা বাজে আর এখনও লোকজন জিলিপি কিনছে। আর এখনও গলির মধ্যে এত বাইক পার্কিং দেখে বোঝা যাচ্ছে কত লোক এখনও মেলায় রয়েছে। কালকে ডোডোর স্কুল আছে, তাই এখনই আমাদের বাড়ি ফিরে ঘুমাতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।